নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা দেখুন বাগানের বর্তমান পরিস্থিতি। এই বাগানে এখন একটাই সমস্যা, যে সমস্যার মধ্যে দিয়ে অনেক কৃষক বন্ধুরা যাচ্ছেন, সে সমস্যাটা হচ্ছে যে ফুলের পরিবর্তে বাগানে প্রচুর পরিমাণ কুশি চলে আসছে। এই কুশির আসার কারণ কি এবং ফুল কবে আসবে বা ফুল কখন আসবে এবং কি কাজ করলে আর কুশিগুলো আসবে না, সেটা নিয়ে আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। এখন ফেসবুক বা ইউটিউবে হ্যাঁ খুললেই হ্যাঁ কিছু কিছু কৃষক বন্ধুর, বিশেষ করে বাংলাদেশের প্রত্যেক ড্রাগন চাষি ভাইদের মোটামুটি ফুল চলে আসছে। এটা কিছুটা ওয়েদারের উপরেও ডিপেন্ড করে। তো গত বছরে এমন সময় আমার বাগানে বা আরও যাদের বাগান আছে তাদের বাগানে, প্রত্যেকের বাগানে মোটামুটি ফুল চলে এসছে। আমার বাগানে এবছর ফুল এসছে, তবে সিয়াম রেড এবং জামু রেডের ফুল আসেনি, তার কিছু কারণ আছে। কিন্তু আমার যে পুরনো বাগান পিঙ্ক রোজে প্রত্যেকটা ডালে দুই একটি করে ফুল দেখা গেছে, কিন্তু এই সব সিয়াম রেড এবং জামু রেডে পর্যাপ্ত পরিমাণে ফুল আসেনি। তার এক নম্বর কারণ আমি বলবো যে আমার যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই বাগান থেকে এই মরশুমে প্রায় আগে পরে পঁচিশ হাজারের মতো চারা চলে গেছে। মেন হচ্ছে আমার যে ম্যাচিওর ব্রাঞ্চগুলো ছিল, প্রত্যেকটা ম্যাচিওর ব্রাঞ্চ আমাদের কাটা পড়ে গেছে। এবছরে যে ব্রাঞ্চগুলো এসছে সেই ব্রাঞ্চগুলো থেকে আমাদের আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই ব্রাঞ্চগুলোই। আর ড্রাগন গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যেসব ব্রাঞ্চ মিনিমাম ছ মাস পুরনো না হবে সেসব ব্রাঞ্চ থেকে সহজে ফল বা ফুল আসতে চায় না। তো আমাদেরও প্রায় ছ মাসের কাছাকাছি চলে এসছে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দু নম্বর কারণ, আমি একটু সর্ষের খোল জল দিয়েছিলাম। সর্ষের খোলে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, নাইট্রোজেনের পাশাপাশি পটাশও থাকে। কিন্তু আপনাদের যাদের এরকম সমস্যা চলছে তারা কখনোই সর্ষের খোল এই মুহূর্তে ইউজ করা দরকার নেই। এক নম্বর, সে পচানো হোক বা গাছের গোড়ায় হোক, সরাসরি এখন দেবেন না। কখন দেবেন? যখন আপনাদের ফুলের দেখা মিলবে তখনই আপনাদের দিতে হবে। এটা হচ্ছে সর্ষের খোলের ক্ষেত্রে। আর অনেকে আবার নাইট্রোজেনটা ইউজ করে ফেলেন। আমি একটু ইউরিয়া ব্যবহার করেছিলাম, আমার গাছের একটু গ্রোথটা কম ছিল বলে। সেই ইউরিয়া ব্যবহারের ফলে এখন দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পরিমাণে কুশি। সপ্তাহের আগামাথায় আমাদের কুশিগুলো কাটতে হচ্ছে।
ফুলের পরিবর্তে কুশি চলে আসছে, এ একটা কারণ। আরেকটি কারণ হচ্ছে বন্ধুরা, আমাদের ভুল করে একটা ভিটামিন পড়ে গেছে, যেটার মধ্যে আপনি আপনার জিব্রলিন অ্যাসিড যেটা আছে, কুশি ফাটা বলতে পারেন, সে কুশি ফাটাটা মানে কুশি জোর করে কুশিটা নির্গমন করে, এমন কোনো ধরনের এখন ভিটামিন ব্যবহার করা যাবে না। এখন শুধুমাত্র তাকে নিয়মিত জলসেচটা দিয়ে রাখতে হবে। জলের ঘাটতি কখনো ঘাটতি যেন না হয় সেটা দেখতে হবে। আর ওয়াটার সলিউবল যে উনিশ উনিশ এনপিকে বা কুড়ি কুড়ি যে সারগুলো আছে, সে সারগুলো এখন দেওয়া যাবে না। তা আপনারা কি দিতে পারেন এই মুহূর্তে? এই মুহূর্তে একটাই দেবেন, পটাশ, যেটা ওয়াটার সলিউবল। এই পটাশটা আপনারা ব্যবহার করুন, সেটা গাছের উপরে হতে পারে, নিচে হতে পারে। উপরে যদি পটাশটা দেন তাহলে আপনার ট্যাঙ্কিতে পঞ্চাশ গ্রাম পার লিটার জলে প্রায় তিন থেকে চার গ্রাম করে দিতে পারেন। আর এটা ছাড়াও আরেকটা দিতে পারেন যেটার ভেতরে ফসফেট আছে, ফসফেটটাও ফুল আনতে সাহায্য করে। আপনারা দিতে পারেন শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো দিতে পারেন, ক্যালসিয়াম। জাস্ট এ কয়েকটা জিনিস দেবেন, আদার্স অন্য কিছু দিবেন না। কোনো ধরনের নাইট্রোজেন গঠিত সার একদম পুরোপুরি বর্জন করতে হবে। দেখুন কি হারে কুশি বেরিয়েছে উপর নিচে। যদি আমাদের নিচের কুশিগুলো রাখবো এগুলো চারার জন্য, কিন্তু উপরে দেখুন প্রচুর পরিমাণ কুশি এবং গাছের গ্রোথগুলো দেখুন। এবার আশা করা যায় আমাদের যে লাইনগুলো দেখতে পাচ্ছেন, এই লাইনগুলো থেকে এক একটা লাইনে প্রায় আড়াইশো করে গাছ আছে দু ছাটে। আমি আশাবাদী যে প্রত্যেকটা লাইন থেকে এবার এক কুইন্টালের উপরে আমরা এখান থেকে ড্রাগন হারভেস্ট করতে পারবো এক একবারে। তাই এরকম আমাদের প্রচুর লাইন আছে। দেখুন উপর নিচে টোটালটাই কুশি আর কুশি, এবং গাছের গ্রোথটা দেখুন। এই সাদা অংশটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেওলিন। আমরা কেওলিন একবার স্প্রে করে দিয়েছি, মোটামুটি সূর্যের তাপ ভালোই পড়ছে। তা কেওলিনটা স্প্রে করার পর দেখতে পাচ্ছি রেজাল্টটা মোটামুটি ভালোই আছে, কোনো সমস্যা নেই। আরেকটা আমরা যদি কেওলিন স্প্রে করে দিই তাহলে আরেকটা লেয়ার পড়ে যাবে পাতলা, খুবই সুন্দর লেয়ার পড়ে যাবে, তাহলে আর সানবার্নটা হবে না। গত বছর অনেকের সানবার্নের কারণে ড্রাগন গাছ প্রায় নষ্ট হয়ে গেছিলো অনেক কৃষক বন্ধুদের। সেটা যেহেতু না হয়, আপনারা অতি শীঘ্রই এই সানবার্ন রুখতে যে কোনো যা যার দরকার সেটা ইউজ করতে পারেন। অনেকে মিরাক্লন ইউজ করে, মিরাক্লনটা একটা নির্দিষ্ট তাপমা তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে, তারপরে সহ্য করতে পারে না। আপনারা সবাই কেওলিন ইউজ করুন।
তো আপনাদের যাতে এরকম সমস্যা যে প্রচুর পরিমাণ কুশি আসছে, কুশিটা ঠেকাবেন কি করে? একমাত্র উপায়, যে কুশিগুলো আসছে সেগুলো প্রত্যেকটা কর্তন করে দিন, কেটে দিন। এক। দু নম্বর, নাইট্রোজেন ঘটিত সার টোটালটাই বন্ধ করে দিন। এবং তিন, আপনারা পটাশের পরিমাণটা বাড়ান। তো আজকে এ পর্যন্ত একটি ছোট ভিডিও করলাম, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।